আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আমি আপনাদের সঙ্গে নুডলস পরাটা রোল রেসিপি শেয়ার করব। আজকের রেসিপিটা হবে একদম আলাদা। রেসিপিটা পারফেক্টলি বানানোর জন্য থাকছে অনেক tips and tricks. By the way, আমি সে আরিফ, আপনারা দেখছেন Arif Kitchen B D channel. চুলার মধ্যে আমি আগে কড়াই তুলে দিয়েছি, কড়াইয়ের মধ্যে দিয়েছি পানি গরম হওয়ার জন্য। নুডলস পরাটা রোল রেসিপি বানানোর জন্য আমি এখানে দুই প্যাকেট নিয়েছি মিস্টার নুডলস। এগুলোকে এখন আমি গরম পানির মধ্যে সিদ্ধ হওয়ার জন্য দিয়ে দেব। নুডলসগুলো সিদ্ধ হতে হতেই আমি একটা পরোটার জন্য ময়দার ড্রো বানিয়ে নেব। এগুলোর মধ্যে দিয়ে দেব সামান্য পরিমাণ লবণ, ময়দাগুলোর মধ্যে দিয়ে দেব সামান্য পরিমাণ তেল। এখন আমি এগুলোকে হাত দিয়ে ভালোভাবে মিক্স করে নেব। ময়দা এবং তেলের মিশ্রণটা ভালোভাবে হয়ে গেছে। এগুলোকে এখন আমি অল্প অল্প পানি দিয়ে একটা ড্রো বানিয়ে নেব। ময়দার ডোটা আমার রেডি হয়ে গেছে। ময়দার ডোটার ওপর সামান্য পরিমাণ তেল লাগিয়ে এটাকে সাইডে রেখে দেবো। নুডলসগুলো সিদ্ধ হয়ে গেছে। নুডলসগুলোকে একটা ছাঁকনির মাধ্যমে সেকে একটা প্লেটের মধ্যে তুলে নেব। চুলার মধ্যে আমি আবার কড়াই তুলে দিয়েছি এবং কড়াইয়ের মধ্যে দিয়েছি তেল গরম হওয়ার জন্য। তেলগুলো গরম হয়ে গেছে। এখন আমি তেলগুলোর মধ্যে দিয়ে দেবো সামান্য পরিমাণ পেঁয়াজ কুচি। এখন আমি এগুলোর মধ্যে দিয়ে দেবো সামান্য পরিমাণ মরিচ কুচি, এক পিস দিয়ে দেবো টমেটো কুচি, হাফ চামচ পরিমাণ দিয়ে দেবো লবণ, হাফ চামচ পরিমাণ দিয়ে দেবো মরিচের গুঁড়া, হাফ চামচ পরিমাণ দিয়ে দেবো হলুদ গুঁড়া, হাফ চামচ পরিমাণ দিয়ে দেবো ধনিয়া গুঁড়া, হাফ চামচ পরিমাণ দিয়ে দেবো জিরার গুঁড়া। এখন দিয়ে দেবো গাজর কুচি। এখন আমি এগুলোর মধ্যে দিয়ে দেবো সামান্য পরিমাণ পানি। এখন আমি এগুলোর মধ্যে দিয়ে দেবো দুটো ডিম ভেঙে। এখন আমি এগুলোর মধ্যে দিয়ে দেবো সিদ্ধ করা নুডলসগুলো। এখন আমি এগুলোর মধ্যে দিয়ে দেবো মিস্টার নুডলসের মশলার প্যাকেটগুলো। এখন আমি এগুলোর মধ্যে দিয়ে দেবো এক প্যাকেট ম্যাগি মশলা। নুডলসগুলো রেডি হয়ে গেছে। এগুলোকে এখন আমি একটা প্লেটের মধ্যে তুলে নেব। ময়দার ডোটা আমার রেস্টে রাখা হয়ে গেছে। ময়দার ডোটাকে একটু হাত দিয়ে ভালোভাবে মথে পরোটার জন্য লেচি কেটে নেব।
এখন আমি একটা পরোটা বেলনা দিয়ে ভালোভাবে বেলে নেব। একটা পরোটা আমার বেলা হয়ে গেছে। চুলার মধ্যে আগে আমি প্যান তুলে দিয়েছি। এখন আমি পরোটাটাকে ডাইরেক্টলি প্যানের মধ্যে ভেজে নেব। একটা পরোটা আমার ভেজে নেওয়া হয়ে গেছে। বাকি পরোটার লেচিগুলোকে আমি বেলে একই প্রসেসে ভেজে নেব। সবগুলো পরোটা আমার ভাজা রেডি হয়ে গেছে। নুডলস পরাটা রোল রেসিপি বানানোর জন্য আমি এখানে একটা মশলা বানিয়ে নেব। সামান্য পরিমাণ দিয়ে দেব বিট নুন, সামান্য পরিমাণ দিয়ে দেব মরিচের গুঁড়া, সামান্য পরিমাণ দিয়ে দেব চাট মশলা। এখন আমি এগুলোকে চামচ দিয়ে ভালোভাবে মিক্স করে নেব। মশলাগুলো মিক্স করে নেওয়া হয়ে গেছে। এগুলোকে এখন আমি একটা সাইডে রেখে দেব। এখন নুডলস পরোটার মধ্যে দিয়ে রোলের শেপ বানিয়ে নেব। সামান্য পরিমাণ দিয়ে দেব ধনিয়া পাতা কুচি। এরপর দিয়ে দেব বানিয়ে রাখা মশলা সামান্য পরিমাণ। এরপর দিয়ে দেব টমেটো সস। এগুলোকে এখন আমি ভালোভাবে রোলের শেপ বানিয়ে নেব। একটা নুডলস পরোটার রোল আমার বানানো হয়ে গেছে। বাকিগুলোকে আমি একই প্রসেসে বানিয়ে নেব। দেখুন দর্শক, আমার নুডলস পরাটা রোল রেসিপিটা কত সুন্দর লোভনীয় হয়েছে। আপনারাও চাইলে বাসা বাড়িতে খুব ইজিলিভাবে বানিয়ে ফেলতে পারেন। যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখবেন পরবর্তী ভিডিওর নোটিফিকেশন পেতে। আপনাদের সঙ্গে দেখা হবে আমার নেক্সট কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।